কি হলো? চার পাঁচটা বাস পুড়লো, মানুষের মনে আতঙ্ক ফিরে আসলো, আর হচ্ছে ট্রেন বন্ধ হলো, শেষ। এইগুলান করে কি কোনো একটা দল, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, আর যেই হোক, বা নাগরিক পার্টি হোক, এইগুলান করে কি কখনো ক্ষমতায় আসতে পারবে? এইগুলান করে কি কখনো ক্ষমতার ভারসাম্য চেঞ্জ করা সম্ভব? কখনোই সম্ভব না। অতএব এইগুলান বাদ দেন, এগুলান তো হচ্ছে পুরাতন আমলের রাজনীতি, এগুলান তো এখন আর চলে না। এই বাস পোড়াইলাম, ট্রেন বন্ধ করলাম, আর হচ্ছে আপনার হচ্ছে মানুষের জানমালের নিরাপত্তা দিলাম না, নিরাপত্তার ক্ষতি করলাম, এইগুলান কইরা আসলে কখনো ক্ষমতা চেঞ্জ করা সম্ভব না এই যুগে। এই যুগে যদি ক্ষমতা ধরে রাখতে হয়, তাহলে সুষ্ঠুভাবে, একদম শৃঙ্খলবদ্ধভাবে আপনাকে রাজনীতি করতে হবে। কারণ মানুষের এখন এইগুলান আর ভাবার সময় নাই, মানুষ এগুলান আর দেখতে চায় না। এই বাস পোড়াইলাম, মানুষের জানের নিরাপত্তা দিলাম না, মানুষের জানমাল ধ্বংস করলাম, এইগুলান করে আসলে আর ক্ষমতায় টিকে থাকা সম্ভব না, ক্ষমতা চেঞ্জ করা সম্ভব না। ক্ষমতা যদি চেঞ্জ করতে হয়, সুষ্ঠুভাবে, সুশৃঙ্খলভাবে ক্ষমতা চেঞ্জ করতে হবে। আওয়ামী লীগ এত বড় একটা দল, আমি জানি না এই বাসগুলান কে পোড়াইলো, আওয়ামী লীগ বা হচ্ছে আদার্স কোনো দল, যেই পোড়াক, এটা কি ঠিক করলো? এটা আসলে ঠিক করলো না। আওয়ামী লীগের দোষ দিচ্ছি না আমি, এইগুলান হয়, এইগুলান বাংলাদেশে এইগুলান হয়, একজনকে ফাঁসানোর জন্য আরেকজন করে, বা হচ্ছে সরাসরি আওয়ামী লীগ করলো, বা হচ্ছে বিএনপির কোনো লোক করলো, বা জামাতের কোনো লোক করলো, বা নাগরিক পার্টির লোক করলো, সেটা যেই করুক না কেন, আমি সেটা বলতেছি না, কিন্তু তাতে লাভটা কি হলো? কার লাভটা হলো? কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। হুদাই হচ্ছে দেশের ক্ষতি হইলো, দেশের জনগণের ক্ষতি হইলো, দেশের সম্পদের ক্ষতি হলো, রাষ্ট্রের ক্ষতি হলো, আর কিছুই হলো না। সো আমরা কি চাই বলেন তো? আমরা কি চাই? আমরা চাই সকলেই সুশৃঙ্খলভাবে রাজনীতি করুক, বাস পুড়িয়ে না, জানমালের ক্ষতি করে না। ভালো থাকবেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।